মোবাইলের চেয়েও কম দাম আছে কম্পিউটার দিব। কয় টাকা দিবেন ভাই?
মাত্র তেরো হাজার টাকায় ভাই। এভরিথিং সব কাজ করতে পারবে মনিটর সহকারে। ষোলো জিবি র্যাম থাকবে, মনিটর থাকবে, অনেকের উনিশ ইঞ্চি এলইডি মনিটর, দাম রাখা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে।
হোয়াইট বিল তাও
এসএসডি হোয়াইট থাকবে, র্যাম হোয়াইট থাকবে, মাদারবোর্ড হোয়াইট থাকবে, ক্যাসিং হোয়াইট থাকবে। রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর, তেত্রিশশো megabyte per second read speed এবং রাইট স্পিড তিন হাজার megabyte per second, five years replacement warranty সহকারে powerful S S D, eight G B eight G B ষোলো জিবি হোয়াইট কালারের বত্রিশশো মেগাহার্জের র্যাম।
সেভেন। আচ্ছা
এটা হলো B four fifty M D four plus. মাদারবোর্ডটা একটা ম্যাজিক দেখবেন, এই যে দেখেন সাতটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে, দারুণ কিন্তু এই ক্যাসিংটি এক কথায় দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা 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 আপনি আপনার বাজেটের মধ্যে যে কোনো পিসি বাইরের কাছ থেকে একেবারে স্বল্প বাজেটে, তাও কিন্তু অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনারা বিল করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দিব কষ্টের টাকায় শ্রেষ্ঠ পিসি। অনেকেই কিন্তু ভাবতেছেন যে এটা কম্পিউটার কিনে টাকা পয়সা ইনকাম করবেন। আজকে এমন কিছু পিসি আছে যাতে করে একেবারে স্বল্প বাজেটে কিনতে পারেন এবং সেই পিসি দিয়ে আপনারা টাকা পয়সা ইনকাম করতে পারেন। অনেকে ভাবতে পারেন যে কম্পিউটার কিনে টাকা পয়সা কীভাবে ইনকাম করে করা যায়। ভাই এখন যত টাকা ইনকাম করে না, সব কিছু কিন্তু কম্পিউটার লাগবে একটা আপনার। তো বাজেটটা কত টাকা? সর্বনিম্ন বাজেট, এর চেয়ে কমে কীভাবে কিনেন ভাই? মোবাইলের চেয়েও কম দাম আছে কম্পিউটার দিব। কয় টাকা দেবেন ভাই সর্বনিম্ন?
মাত্র তেরো হাজার টাকায় ভাই।
তেরো হাজার টাকায়। যে মোবাইল দিয়ে আজকে এই ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, এই মোবাইলটা তেরো হাজার টাকার বেশি, ঠিক না? যদি এত টাকা এত কমে হয় তাহলে কেন কিনবেন না পিসি? একটা কম্পিউটার কিনুন, আমি বলবো একটা কম্পিউটার কিনুন, টাকা পয়সা ইনকাম করুন। এই কম্পিউটার দিয়ে আপনার এই গ্রাফিক্সের কাজ করে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। সেই সাথে ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেক ভাই ব্রাদার আছেন এবং স্টুডেন্টরা আছেন, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আপনি কেন বসে আছেন? বেকার ভাইরা বসে না থেকে এই ভিডিও দেখার পরে একটা কম্পিউটার নেন, কাজকর্ম শুরু করেন। সেই সাথে কিন্তু একটা কম বাজেটে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা একটা কম্পিউটার নিয়ে আপনার এলাকার ছোট্ট একটা দোকান দেন, সেইখানে অনলাইনে প্রচুর কাজ হয়। দৈনিক লাখ লাখ টাকা না, হাজার হাজার টাকা হোক, মাসে লাখ লাখ টাকা অনেক ইনকাম করতেছে। সুতরাং তেরো হাজার পাঁচশো টাকা জীবন ইনভেস্ট করেন ভাই। মা বাবার কাছ থেকে নিতে পারেন, ভাই বন্ধুর কাছ থেকে নিতে পারেন, ধার নিয়ে হলেও শুরু করেন। বেকার থাকলে লাভ নাই ভাই। আপনি যদি বেকার থাকেন না, আপনার মায় পছন্দ করবো না, আপনার বাবাই পছন্দ করবো না, ভাই বন্ধু কেউ পছন্দ করবো না। যদি বিয়ে করে থাকেন আপনার স্ত্রীও কয়দিন পরে ভালোবাসবো না। সুতরাং বেকার হচ্ছে একটা অভিশাপ। এই বেকারত্ব থেকে মুক্ত হতে চাইলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা সিরাজ ভাইয়ের কাছে নিয়ে আসেন। কিভাবে টাকা কামাবেন, কেমনে নিবেন, আরো কি কি কাজ করতে পারবেন সব বলে দিবেন, ঠিক না ভাই?
জি ভাই,
তো আমি আর কথা বাড়াচ্ছি না, কি কি থাকতেছে। এছাড়াও কিন্তু কাজের পাশাপাশি যারা অনেক ভাই আছেন, ইয়ং ভাইয়ারা গেমিং করতে চান, গেমিং করার কিছু আছে। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে তেরো লাখ টাকা তো পিসি বানাতে পারবেন। সব কিছু আছে। অ্যাক্সেসরিজ দেন, কত অ্যাক্সেসরিজ আছে। আমি অনেক কথা বলে ফেললাম। প্যাকেজগুলোতে কী কী থাকবে, কোনটার দাম কেমন, সার্ভিস কেমন, আরও কী কী কাজ করতে পারবেন সব বলে দেবেন আমাদের টেকনোলজি বিডির সিরাজ ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের কেসিংটা দেখলে কিন্তু টাসকি খাই দেবেন, চমৎকার কেসিং। এখানে এক দুই তিন, এক দুই তিন এবং এ পাশে একটা ছয় সাত, ইচ্ছে করলে উপর আরও তিনটা লাগাইতে পারবে, অর্থাৎ দশটা লাইটিং সহ একটা কেসিং ভাবা যায়। এবং কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে। এটা ছাড়াও আরও প্রচুর আছে, যারা নিতে চান দ্রুত আসতে হবে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই আমার বন্ধুরা হচ্ছে সব গরিব মানুষ, সব গরিব মানুষ, টাকা নাই, ধার করে কিস্তি দিয়ে একটা পিসি নিয়ে টাকা পয়সা ইনকাম করতে চায়, সম্ভব কিনা?
ভাই মাত্র তেরো হাজার টাকায় আজকে ডেস্কটপ কম্পিউটার থাকবে, ফুল কম্পিউটার ভাই।
ফুল প্যাকেজ
মানে আজকে সবাই কম্পিউটার কিনতে পারবে, সবাই কিনতে পারবে মোবাইলের থেকে অর্ধেক টাকায়।
সবাই
আজকে ডেস্কটপ পিসি কিনে নিয়ে কিন্তু ভিডিও এডিটিং এর কাজ করতে পারবে, গেমিং করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, এক কথায় এভরিথিং সব কাজ করতে পারবে। মনিটর সহকারে ষোলো জিবি র্যাম থাকবে, মনিটর থাকবে, এছাড়া এসএসডি থাকবে, মানে গেমিং ক্যাসিং থাকবে, দেখতে পাচ্ছেন সব কিছু সহকারে কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে ডেস্কটপ পিসি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এছাড়া থাকবে রাইজেন দিয়ে বিল্ড, রাইজেন সেভেন দিয়ে বিল্ড থাকবে, রাইজেন ফাইভ দিয়ে বিল্ড থাকবে। মানে এক কথায় ঈদের আগে যারা পিসি নিতে চাচ্ছেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে টেকনোলজি বিডিতে।
আচ্ছা আচ্ছা।
যারা কিনা নিতে চান চলে আসতে হবে কোথায়? Dhaka new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। ঈদের আগে আর বন্ধ নাই, রেগুলার খোলা থাকবে। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, কিন্তু ঈদের আগে আর বন্ধ থাকবে না, কারণ ঈদ ঈদকে সামনে রেখে আমাদের মার্কেট আর বন্ধ থাকবে না। রেগুলার খোলা থাকবে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত শোরুম ওপেন থাকবে। যারা অনলাইনে অর্ডার করবেন চার তারিখের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ চার তারিখের পরে কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে, কুরিয়ারে কিন্তু আর পিসি ডেলিভারি করতে পারবো না। অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান চার তারিখের মধ্যেই অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি চলে যাবো প্যাকেজে।
আচ্ছা।
ফার্স্ট যে প্যাকেজ রেখেছি আমরা মাত্র তেরো হাজার চারশো টাকার প্যাকেজ।
আচ্ছা।
তেরো হাজার চারশো টাকার প্যাকেজের মধ্যে এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, core i three processor, eight two one motherboard. এছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা মনিটর এবং চারটা আট জিবি ফ্যান সহকারে দারুণ একটা টেম্পার্ড গ্লাস সাইডে দারুণ একটা গেমিং ক্যাসিং সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
এখন একটা কথা বলে দেবো, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্যাকেজেরই কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দিই, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই। অবশ্যই আপনার রাইট আছে এটা জানার, কারণ আপনার লাগতে পারে শুধু একটা র্যাম, লাগতে পারে শুধু একটা প্রসেসর, শুধু একটা মাদারবোর্ড পিসি আপগ্রেডের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা দেখে আপনি আইডিয়া নিতে পারবেন যে আবার এছাড়া কিন্তু আপনারা মার্কেট যাচাই করতে পারবেন যে না এই ভাইয়েরা আসলে প্রাইসটা ভিডিওতে যা বলছে ঠিক আছে কিনা, যাচাই করে আমাদের প্রাইসটা ভালো হলে অবশ্যই আমাদের কাছে এসে পিসি বিল্ড করে নিতে পারবেন।
অবশ্যই।
যার কারণে আমরা সবকিছুই কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন আমরা এখানে তেরো হাজার চারশো টাকার প্যাকেজের মধ্যে আমরা প্রসেসর নিয়েছি Intel কোর I three four জেনারেশনের একটি প্রসেসর, যেটা আপনার ট্রে প্রসেসর, কারণ টেন জেনের নিচে সবগুলো ট্রে প্রসেসর বাংলাদেশের মার্কেটে হয়, বা ট্রে হলেও কোনো সমস্যা নাই, লাখ পিসেও একটা কিন্তু নষ্ট হয় না প্রসেসর।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আমরা তারপরেও এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দেবো, নষ্ট হলে নতুন আবার লাগাই দেবো এক বছরের মধ্যে।
আচ্ছা।
তো প্রসেসরটার দাম রাখা হয়েছে মাত্র ছয়শো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এখন কথা হলো যে এই এই প্যাকেজে আপনারা আরও আপগ্রেড করতে পারবেন কিনা। অনেকেই আছে যে একটু বাজেট বাড়ায় I five নেবেন বা I seven নেবেন, নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র তেরো তেরোশো থেকে চোদ্দোশো টাকা অ্যাড করলে কিন্তু আপনারা কোর I ফাইভের ফোর জেন এখানে বিল্ড করতে পারবেন। অথবা আপনারা যদি কেউ I seven four generation নিতে চান তাহলে কিন্তু আই সেভেনও নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকার মতো অ্যাড করলে কিন্তু I seven দিয়ে বিল্ড হয়ে যাচ্ছে এখানে। তো এখানে আমরা মূলত I three four generation processor নিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম
এছাড়া আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের D D R three eight G B eight G B ষোলো ষোলো জিবি র্যাম। মানে এক কথায় দেখেন বাজেট তেরো হাজার চারশো, অনেকেই কিন্তু পুরাতন দিয়ে দেয়, পনেরো বিশ হাজার টাকা বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে গেলে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোরিয়ান মাল দিয়ে দেয়।
হুম হুম
বাট আমি দেখেন এখানে আমি প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু অফিসিয়াল ইনটেক, এরকম ইনটেক প্রোডাক্ট কিন্তু সব রাখছি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে।
আচ্ছা।
কারণ আপনার বাজেট যতই কম হোক আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায় এবং আপনি যেন সর্বোচ্চ ভালো যে জিনিসটা হয় বাজেটের মধ্যে সেই জিনিসটাই টেকনোলজি বিডি সবসময় দেওয়ার চেষ্টা করে। তো এখানে আমরা র্যাম নিয়েছি ষোলো জিবি, কোনো প্রোডাক্টের কোনো কমতি রাখি নাই, RAM, S S D, gaming casing, monitor সব রেখেছি, যেটা অন্য দোকানদার আপনার এই বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টাই মানে ভাবতেই পারবে না যে এই জিনিস দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখানে আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি, প্রাইস পড়েছে মাত্র পনেরোশো টাকা।
হুম
যদি কারো বাজেট কম থাকে তাহলে এইট জিবি দিয়েও বিল করতে পারবে, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু কমে যাবে এখানে। তো এছাড়া আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি দুইশো ছাপ্পান্ন জিবি মাইক্রোফর্ম ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে একটি সাটা এসএসডি, প্রাইস পড়েছে মাত্র আঠারোশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড, ফুল ইনটেক, এবং দেখতে পাচ্ছেন এটা হলো জেনুইন স্টিকার মারা আছে। বাজারে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, বাট এটা হলো জেনুইন স্টিকার মারা, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট কিন্তু সব আছে।
সব আছে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ইনটেক এক মাদারবোর্ড, এক বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা।
এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছেন যেহেতু প্রসেসরটা কোনো স্টক কুলার নেই, ট্রে প্রসেসর, ভালো একটা কুলার নিয়েছি এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটি আট জিবি কুলার, প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো টিওল ব্র্যান্ডের নতুন একটা ক্যাসিং এসেছে, এবং আপনার মানে এত কম বাজেটের মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এবং চারটা আট জিবি ফ্যান সহকারে, সাইডে আবার তাও আবার টেম্পার্ড গ্লাস, মানে কোনো এক রুল লিখ না, টেম্পার্ড গ্লাস তিনটা এবং পিছে একটা চারটা আট জিবি ফ্যান সহকারে পাওয়ার সাপ্লাই সহ তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই সহকারে মাত্র আঠাশশো টাকা দাম, শুধু আঠাশশো টাকা পাওয়ার সাপ্লাই সহকারে।
ও আচ্ছা আচ্ছা, শুধু আঠাশশো টাকায়।
এক কথায় অসাধারণ একটা ক্যাসিং, বাজেট ফ্রেন্ডলি ক্যাসিং বলতে পারেন, গেমিং ক্যাসিং।
হুম
এছাড়া দেখতে পাচ্ছেন ইসনিক ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি এলইডি মনিটর রাখা হয়েছে, ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে কত? মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, তাহলে আপনার টোটাল এই সেট আপটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I five I three four generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight one motherboard, cooling fan, gaming casing, power supply, monitor, মাত্র তেরো হাজার চারশো টাকা দিয়ে এসে তেরোটারও বেশি আইটেম আপনারা নিয়ে যাবেন।
বাহ,
ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা নিয়ে এসে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম, মানে এক কথায় আপনার এর অল ইন ওয়ান, আপনি যা ভাবেন নাই তার থেকেও বেশি আজকে প্যাকেজে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
অনেকগুলো আইটেম আছে, দিয়েছে। চমৎকার চমৎকার।
ঠিক আছে, তো এখানে আশা করি কোনো কাস্টমাইজ করা লাগবে না। যারা ফ্রিল্যান্সিং করার জন্য ফ্রিল্যান্সিংয়ের জন্য যারা নিতে চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন, চোখ বন্ধ করে এটা দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে। ফটোশপ, ইলাস্ট্রেটর এবং গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো যারা শিখবেন চিন্তা করতেছেন, বাট দেখা যাচ্ছে অনেকেই চিন্তা করে বসে আছেন যে পঞ্চাশ হাজার টাকা কবে হবে বা ষাট হাজার টাকা কবে হবে, তারপরে একটা ভালো মানের কম্পিউটার, দামি কম্পিউটার কিনবো।
হ্যাঁ
বাট আপনি ওই চিন্তা করতে করতে দেখা যাচ্ছে আপনার লাইফ থেকে বছরকে বছর কেটে যাচ্ছে, বাট টাকাও জমছে না, কম্পিউটার কেনা হচ্ছে না।
হ্যাঁ,
আপনি এইটা দিয়ে কাজ শুরু করেন। এখন কিন্তু বর্তমানে দেখবেন যে এই কম্পিউটার দিয়েও কিন্তু ফটোশপের কাজ, তারপরে ইলাস্ট্রেটরের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ করা যাচ্ছে। এবং এই কম্পিউটার দিয়ে আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, যেমন অনেক বাজারে দেখবেন অনেকে আছে ছোট ভাই ব্রাদাররা কিন্তু আমার আমরা যে ভিডিও বানাই না আমাদেরকেও মেসেজ করে, এই এই ধরনের কম্পিউটার দিয়ে কিন্তু তারা থাম্বনেল তৈরি করে দেয়, ভিডিওর ভিডিও এডিট করে দেয়, অনেক ধরনের কাজ কিন্তু এই কম্পিউটার দিয়ে করে দেয়।
হুম, হ্যাঁ,
সো এই ধরনের কাজ আপনারা করতে চাইলে কিন্তু এই কম্পিউটার দিয়ে অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র তেরো হাজার চারশো টাকায় আপনারা এই কম্পিউটারটা পাবেন। জাস্ট ঈদ উপলক্ষে কিন্তু অফার চলছে টেকনোলজি বিডিতে, কারণ এরকম প্রাইসে অন্য কোনো দোকানে আপনি পাবেন না। কারণ এই কম্পিউটারটা আপনি কিনতে হলে মিনিমাম ষোলো থেকে সতেরো হাজার টাকা গুনতে হবে অনায়াসে।
আচ্ছা
তো এরপর আমরা দুই নাম্বার যে প্যাকেজটি রেখেছি, এই প্যাকেজে থাকবে জাতীয় একটি প্রসেসর দিয়ে Intel core i three six generation processor থাকবে, যেটা দিয়ে আপনারা গেমিং এর কাজ গেম খেলতে পারবেন, পাবজি, ফ্রি ফায়ার, তারপর call of duty, FIFA, Far Cry, এই ধরনের গেমসগুলো খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, I five core i three. আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার Photoshop, Illustrator, Premiere Pro, After Effect, Filmora, Canva, CapCut, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। এছাড়া ফ্রিল্যান্সিং তো চোখ বন্ধ করে করতে পারবেন। অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক, বাসায় কাজ শেখার জন্য কাজ শিখে গেছেন তারপরে কাজ করবেন, সেই লেভেলের একটা পিসি থাকবে। মনিটর সহকারে ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র আঠারো হাজার একশো টাকায় প্যাকেজ থাকবে।
আঠারো হাজার একশো টাকা।
আঠারো হাজার একশো টাকায় যদি কেউ I five six generation দিয়ে নিতে চান নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা অ্যাড করে কিন্তু I five six generation দিয়ে এই বিলটা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা প্রসেসর নিয়েছি Intel core i three six জেনারেশনের প্রসেসর, যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা ভালো মানের একটি কুলার নিয়ে আসি, যেহেতু কুলার নাই, এইচ এফ তিনশো পঞ্চাশ আট জিবি কুলার হিটসিঙ্ক সহকারে।
হুম,
কুলারটার দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। বাজারে অনেক নর্মাল কুলার পাওয়া যায় এবং কুলারটা সিস্টেমটা যদি আপনার নর্মাল হয় তাহলে কিন্তু পিসির অনেক ধরনের প্রবলেম হয়। অনেক ভাইরা বলে যে ভাই পিসি রিস্টার্ট মারছে, পিসি হ্যাং করছে, তো মাথা গরম হলে তো হ্যাং হবেই, আপনি নিজেও হ্যাং হয়ে যাবেন যদি আপনার মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই মাথা গরম হয়ে যায়,
তো কম্পিউটারের মাথা ঠান্ডা রাখতে হলে এরকম একটা ভালো মানের কুলার লাগবে, যেটাকে ঠান্ডা রাখতে সক্ষম হবে।
কুলার লাগবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এই কুলারটা ভালো মানের একটি কুলার, মাত্র পাঁচশো টাকা দাম রাখা হয়েছে। এরপরে এখানে আমরা এডাটা ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি র্যাম নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
এখানে আমরা মাদারবোর্ডটা নিয়ে এসেছি কিন্তু একটা জোস একটা মাদারবোর্ড।
হুম
এই মাদারবোর্ডটি হলো আইগো তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করা যায়। Core i three, core i five, core i seven যে কোনো প্রসেসর এখানে বিল্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদিও এখানে I three six gen দিয়ে আমরা বিল্ড করেছি, ভবিষ্যতে আপগ্রেডের ক্ষেত্রে ভালো একটা অসাধারণ একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, এনভিএমই স্লট আছে, আপডেট সকল ফিচার্স আছে, এমআরপি দেওয়া আছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, তো এখানে আমরা এসএসডি হিসেবে নিয়েছি মাইক্রোফর্ম ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা, ওকে।
হ্যাঁ, এছাড়া দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারে আছে, যদিও ভিডিওতে নিয়ে এসেছি হোয়াইট। এটা হলো সাইডে অ্যাক্রিলিক আছে এবং তিনটা আট জিবি ফ্যান আছে, মাত্র ষোলোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, শুধু ষোলোশো টাকায়।
শুধু ষোলোশো টাকা এই ক্যাসিংটির দাম। অসাধারণ একটা ক্যাসিং, দেখতে সুন্দর, এবং একটা সাথে পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আমরা ইসোনিকার একটি উনিশ ইঞ্চি এলইডি মনিটর নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এই যে ইসোনিকার উনিশ ইঞ্চি এলইডি মনিটর, দাম রাখা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা
তাহলে টোটাল এই সেট আপটির সাথে আপনি পাচ্ছেন core i three six gen processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিনশো এগারো সিরিজের motherboard, cooling fan, casing, power supply, উনিশ ইঞ্চি মনিটর, মাত্র আঠারো হাজার একশো টাকা।
হুম একশো টাকা, আঠারো হাজার।
এটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, চোখ বন্ধ করে, কাজ না হলে মূল্য ফেরত। এক কথায় আপনি এখানে বসে পিসি আমাদের পাশে সেট আপ হবে, আপনি দেখে শুনে গেম খেলে ফ্রিল্যান্সিং এর কাজ, এডিটিং, যে কোনো কাজ করে দেখে নিয়ে যেতে পারবেন মাত্র আঠারো হাজার একশো টাকায়।
বাহ। হ্যাঁ
আমার জানা মতে শ্রেষ্ঠ একটা কম্পিউটার। আজকে যে চারটা কম্পিউটার নিয়েছি ভাই, এক কথায় অসাধারণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারটা কম্পিউটারই বাজেট ফ্রেন্ডলি থাকবে, আর ডিসকাউন্ট যতটুকু আমার মানে দেওয়ার ছিল সব কিছু কিন্তু ঢেলে দিয়েছি সামনে ঈদ, ঈদ উপলক্ষে ভাই বিশেষ করে, ঠিক আছে?
দেওয়ার সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ টেকনোলজি মানেই সবসময় ধামাকা, সবসময় ধামাকা discount, official product. Technology B D থেকে আপনারা কম্পিউটার কেন কিনবেন, সেটা হলো প্রথম জিনিস যেটা হলো সেটা হলো আপনার আফটার সেল সার্ভিস, যেটা অনেকেই চিন্তা করে না।
কেন কিনবেন? হুম
অনেকে কম্পিউটার কেনার আগে আফটার সেল সার্ভিস নিয়ে ভাবে না, কিন্তু টাকা হয়ে যায় যে কোনো জায়গাতে একটা কম্পিউটার কিনে নিয়ে চলে আসে।
হুম
এক বছর দুই বছর পরে গিয়ে আপনার যখন ওয়ারেন্টির জন্য যায়, সার্ভিসের জন্য যায়, তখন তো দোকানদার আর চিনে না ভাই।
হ্যাঁ,
তো এরকম যেন প্রবলেম না হয়, অবশ্যই আফটার সেল সার্ভিসটা মাথায় রেখে তারপরে কম্পিউটার বিল্ড করবেন। সেটা আপনার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিনতে পারেন, আপনার বিশ্বস্ত জায়গায়, এবং আপনি যেখানে মনে হবে যে না আমি এখান থেকে কম্পিউটার বিল্ড করলে আফটার সেল সার্ভিসটা ভালো পাবো, সেখান থেকে আপনি বিল্ড করবেন। কারণ একটা কম্পিউটারের কোনোটা তিন বছর, কোনোটা দুই বছর, কোনোটা এক বছর, কোনোটা পাঁচ বছর প্রোডাক্ট ওয়াইজ কিন্তু ওয়ারেন্টি আছে, যেটা আপনাকে সঠিকলি মানে পেতে হবে, এরকম জায়গা থেকে আপনি কম্পিউটারটি বিল্ড করবেন। তো টেকনোলজি বিডি কিন্তু অতীতে দিয়ে আসছে আপনার সেলস সার্ভিস খুবই ভালো, বর্তমানে দিচ্ছে, আগামীতেও ইনশাল্লাহ ভালো দেবে।
অবশ্যই।
কারণ কম্পিউটার ভিডিও করি আমি, কম্পিউটার সেলও করে আমি, এখানে আসলে কোটেশন করবো আমি, মানে এক কথায় আপনি আমাকেই যে কোনো কাজে আমাকেই পাবেন। তো ইনশাল্লাহ সার্ভিসটা আমার দিক দিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করি বেটার একটা সার্ভিস প্রোভাইড করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমি একটা রিজনেবল প্রাইস, কারণ সার্ভিস তো ভালো লাগবেই।
হুম
এছাড়া আপনার যেন কোনো কম্পিউটার কিনে ঠকে না যান, রিজনেবল প্রাইস লাগবে এবং অফিসিয়াল প্রোডাক্ট, এই তিনটা জিনিসকে সামনে মাথায় রেখে টেকনোলজি বিডি আপনাদের দোয়াই, আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে চলছে ইনশাল্লাহ। সামনে কিন্তু আরও এগিয়ে যাব। এই ছিল আমাদের মানে তিনটা যে মূল লক্ষ্য, এটা নিয়ে আমরা কিন্তু সামনে এগিয়ে চলছি। এরপরে তিন নম্বর যে প্যাকেজটি, এই প্যাকেজটি কিন্তু বিশাল একটা প্যাকেজ।
হ্যাঁ, রাইজেন।
রাইজেন যারা নেবেন তারা কিন্তু একটু নড়ে চড়ে বসবেন, কারণ রাইজেন দিয়ে মনিটর সহকারে গেমিং কম্পিউটার, ষোলো G B RAM, S S D, gaming casing মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায়, চব্বিশ হাজার সাতশো টাকায় মনিটর সহকারে।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো টাকায়, চমৎকার।
যারা কিনা চেয়েছিলেন না পঁচিশ হাজার টাকার নিচে রাইজেন দিয়ে বিল্ড মনিটর সহকারে ফুল সেট আপ, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং ঈদ উপলক্ষে বলতে পারেন একটা এই ভিডিওটা একটা আপনাদের জন্য একটা উপহার, কারণ প্রত্যেকটা প্যাকেজই কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়ে নিয়ে এসেছি এবং কোয়ালিটি মেনটেন করে ভালো প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওটিতে নিয়ে এসেছি।
হুম, উপহার।
এখানে চব্বিশ হাজার সাতশো টাকার মধ্যে আমরা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর নিয়েছি। রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, এটা ফোর কোর এইট থ্রেডের processor, full intact, full intact এরকম প্রসেসর পাবেন। দেখতে পাচ্ছেন কোনো সিরা ফাটা নাই কিন্তু, ফুল ইনটেক প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহকারে দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এই প্রসেসর যার পিসিতে থাকে তার আলাদা করে কোনো কার্ড লাগে না, গ্রাফিক্স কার্ড লাগে না, কারণ এখানে রেডিওনের গ্রাফিক্স কার্ড বিল্ট ইন আছে, যার কারণে আপনি কি গেম খেলবেন, আপনি পাবজি খেলবেন, Free Fire, G T A five, FIFA, Far Cry, Call of Duty সব গেম খেলতে পারবেন।
আচ্ছা
আপনি কি দিয়ে এডিটিং করবেন, আপনার রেন্ডারিং এর কাজ হতে সময় লাগে, এখন আর সময় লাগবে না। এই এই পিসি যদি আপনি বিল্ড করেন রেন্ডারিং হবে একদম ফাস্টলি, চোখের পলকে কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো ফ্রিল্যান্সিং এর যে কোনো এডিটিং এর কাজ করবেন, আপনার কি মানে Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia Camtasia software দিয়ে আপনি এডিটিং করবেন, স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের হ্যাক হ্যাং হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটা হলো খুব পাওয়ারফুল একটা প্রসেসর, মাত্র সাত হাজার একশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, প্রাইস রাখা হয়েছে মাত্র বাইশশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এছাড়া আমরা এখানে ষোলো জিবি র্যাম নিয়েছি, এইট জিবি এইট জিবি করে, প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের B four fifty M A Pro Max মডেলের একটি মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটি কিন্তু অরিজিনাল অফিসিয়াল, দেখতে পাচ্ছেন জেনুইন স্টিকার মারা আছে এবং ফুল ইনটেক, ফুল ইনটেক, তিন বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা
এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড, চৌত্রিশশো জি, ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, আপনি কি প্রসেসর লাগাবেন সব প্রসেসর কিন্তু এই এক মাদারবোর্ডে চলবে।
আচ্ছা আচ্ছা
মাত্র ছয় হাজার টাকা, এক কথায় মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে আপনি এই ডেস্কটপ পিসি বিল্ড করতে পারছেন।
ওকে,
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং। তিনটা আট জিবি ফ্যান আছে, সামনে দুইটা এবং পিছনে একটা, এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক প্যানেল, তো এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হ্যাঁ, তিনটা আট জিবি ফ্যান সহকারে মাত্র চব্বিশশো টাকায় দারুণ এই ক্যাসিংটি রাখা হয়েছে। এছাড়া আমরা একটি তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি দুই বছর ওয়ারেন্টি সহকারে মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
এরপরে অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটা মনিটর নিয়েছি, দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চি এলইডি এই মনিটরটি প্রাইস রাখা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
চৌত্রিশশো। হুম,
তাহলে আপনার চব্বিশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন চৌত্রিশশো জি প্রসেসর, ফোর ফিফটি মাদারবোর্ড, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, gaming casing, power supply. এছাড়া উনিশ ইঞ্চি মনিটর ফুল বিল্ড পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায়।
চব্বিশ হাজার সাতশো ফুল প্যাকেজ।
হ্যাঁ, যারা এই বাজেটের মধ্যে একটা মানে জনপ্রিয় একটা পিসি যারা চাচ্ছিলেন এবং সব কাজের জন্য একটা পিসি যারা চাচ্ছিলেন, তাদের জন্য পাওয়ারফুল পিসি যারা চাচ্ছিলেন, বাজেট মাত্র পঁচিশ হাজার টাকার নিচে, তারা কিন্তু এই পিসিটা নিতে পারবেন। এই সুযোগ মিস করবেন না, কারণ এই অফার, এরকম অফার বারবার কিন্তু আসে না, ঠিক আছে?
অবশ্যই।
তো এরপর আমরা চার নাম্বার যে প্যাকেজে চলে যাব। যদি কেউ মনে করেন যে এখানে যে কোনো কিছু কাস্টমাইজ করে নেবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে, র্যাম কমায় নিতে পারবেন, কেউ কোনো কিছু কনভার্ট মানে ডাইভার্ট হয়ে, যেমন আপনার র্যাম চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন, এসএসডি চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন, আপনাদের ব্র্যান্ড অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ড কিন্তু এখানে কাস্টমাইজ করার সুযোগ থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো আপনি সুযোগ করে নেবেন, যে কোনো কিছু কাস্টমাইজ করার টেকনোলজি বিডিতে সবসময় কিন্তু সুযোগ থাকে। যদি কেউ র্যাম, কেউ এসএসডি, কেউ প্রসেসর নিতে চান, এই প্রাইসে নিতে পারবেন, কারণ আমরা ওরকম বিজনেস করি না যে কন্ডিশন দেবো, ভাই আপনার এই পিসি নিতে হবে তাহলে এখান থেকে এই দামে রাখতে পারবো, নাহলে এই দামে হবে না, এরকম বিজনেস টেকনোলজি বিডি করে না।
হুম,
আপনি একটা প্রোডাক্ট নেন, একটা আপনার র্যাম নেন, একটা এসএসডি নেন, সেম প্রাইস পড়বে ভাই, একই প্রাইস থাকবে, আপনার যাই লাগুক না কেন।
একই প্রাইস থাকবে,
কারণ যারা এরকম বলে যে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্নশো জি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ভাই প্রসেসরটা লাগবে দিতে পারবেন?
এটাই ভালো।
বলবে যে না ভাই ফুল বিল্ড করতে হবে। তাহলে খেলা কোন জায়গায়?
হ্যাঁ, খেলা অন্য জায়গায় খেলা আছে।
অন্য জায়গায় খেলা আছে, তাহলে আপনাকে প্রসেসর দিতে পারবেন এখানেও। এটুকু আপনারা বুঝে তারপরে পিসি বিল্ড করবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আপনার যাই লাগে নিতে পারবেন। আপনারা আপনার কিন্তু একটা আমাদের সম্মানিত কাস্টমার, একটা যে প্রোডাক্ট নেবে সেও সম্মানিত ব্যক্তি, ফুল পিসি যে বিল করবে সেও সম্মানিত ব্যক্তি। তো আমি আমি আপনাকে দিতে পারবো না, আমি ভিডিওতে প্রাইস বলছি, ভিডিওতে বলছি, তো তাহলে তো আপনার গলা বাড়ি নিয়ে হলো, তাহলে তো আর পিসি বিক্রি করা হলো না, দেওয়া হলো না, এটা কাস্টমারের সাথে একটা প্রতারণা হলো কিন্তু, ঠিক আছে?
হুম,
তো এই ধরনের প্রবলেমে কিন্তু টেকনোলজি বিডি থেকে আপনাদের পড়তে হবে না ইনশাল্লাহ।
অবশ্যই।
তো আমরা লাস্ট যে প্যাকেজ, সেই প্যাকেজে চলে যাবো। চার নম্বর যে প্যাকেজ, এই প্যাকেজটা আমরা সাজিয়েছি সবচেয়ে আকর্ষণীয়, যেটা এক কথায় বলতে পারেন, মানে এক কথায় বলতে পারেন আপনি ছাগলের দামে গরু পাচ্ছেন এখন বর্তমান।
হুম, তাই ছাগলের দামে গরু।
হ্যাঁ, সামনে কুরবানির ঈদ, যেমন অনেকে ছাগলের দামে গরু কিনতে চাবে, বাট আজকে সাতান্নশো জি প্রসেসর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট যে ক্যাসিংটি, এটা কিন্তু সবচেয়ে আকর্ষণ, মানে সাতটা এআরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে রেভেঞ্জার এয়ার বক্স ক্যাসিং দিয়ে দারুণ এই বিলটি মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা ভাই, সাতত্রিশ হাজার নয়শো টাকায় white build, এসএসডি হোয়াইট থাকবে, র্যাম হোয়াইট থাকবে, মাদারবোর্ড হোয়াইট থাকবে, ক্যাসিং হোয়াইট থাকবে, ফুল বিল্ড মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকায়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, হুম, আকর্ষণ। সাতত্রিশ হাজার নয়শো টাকায় white বিল তাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমরা প্রসেসর নিয়ে এসেছি খুবই পাওয়ারফুল একটি processor, Ryzen seven সাতান্নশো জি প্রসেসর ভাই।
হুম, সেভেন। আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে ছাপ্পান্নশো জি প্রসেসর কিনতে হচ্ছে তেরো হাজার সাতশো আটশো টাকায়, সেখানে সাতান্নশো জি প্রসেসরের দাম চোদ্দ হাজার ছয়শো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
মানে এক সময় ছিল যে ছাপ্পান্নশো জি এগারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা, সেখানে সাতান্নশো জি আমাদের কেনা লাগতো ষোলো সতেরো হাজার টাকায়।
হুম।
অনেক একটা গ্যাপ ছিল, মানে প্রাইজের গ্যাপ ছিল, যার কারণে আমরা ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করছি অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু আপনার প্রায় ছাপ্পান্নশো জি এর জায়গায় কিন্তু সাতান্নশো জি চলে এসেছে এবং ছাপ্পান্নশো জি কোর ছিল কয়টা, ছয়টা, বারোটা থ্রেড ছিল, এটার কোর কয়টা, আটটা এবং ষোলোটা থ্রেড।
হুম। ষোলো হাজার, আচ্ছা।
তাহলে আপনি এই যে সাতশো আটশো টাকার জন্যে ছাপ্পান্নশো জি দিয়ে বিল করে, এখন আমার মনে হয় না এর থেকে বোকা মানুষ, মানে যে বিল করবে সে এর থেকে বোকা মানুষ আর হয় না। অন্য জায়গায় কাস্টমাইজ করে যদি একটু নিতে হয় তাও সাতান্নশো জি দিয়ে নেওয়াটা কিন্তু বেটার হবে, ঠিক আছে বর্তমানে।
অবশ্যই।
কারণ সাতান্নশো জি আটটা কোর ষোলোটা থ্রেড, বেস ফ্রিকোয়েন্সি থাকবে থ্রি পয়েন্ট এইট গিগাহার্টজ এবং আপ টু থাকবে ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম ভারী লেভেলের গ্রাফিক্স বিল্ট ইন আছে, যার কারণে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ প্রফেশনাল, বিগিনার লেভেলের কাজ যারা করতে চায়, ভিডিও এডিটিং, গেমিং যারা প্রফেশনাল এক কথায়, ঠিক আছে, এক কথায় গেমিং এর দাদা হয়ে গেছে যারা, এক কথায় আমরা বলি না যে এটা তো দাদা হয়ে গেছে আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো এই গেমিং বলেন, এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, এটা দাদা হয়ে গেছেন যারা, মানে প্রফেশনাল লেভেল যারা হয়ে গেছেন, তাদের জন্য একটা পাওয়ারফুল পিসি সাতান্নশো জি, দাম রাখা হয়েছে চোদ্দ হাজার ছয়শো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
না। আচ্ছা।
এরপরে আমরা এসএসডি নিয়েছি এখানে কিংসম্যান ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের একটি S S D, five years replacement warranty থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এটা রিড স্পিড, রিড রাইট স্পিডটা দেখেন একটু, তেত্রিশশো megabyte per second read speed এবং রাইট স্পিড তিন হাজার megabyte per second, five years replacement warranty সহকারে পাওয়ারফুল এসএসডি, প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
এরপরে আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি কিংসম্যানের হোয়াইট কালারের র্যাম, র্যাম গেমিং র্যাম দেখতে পাচ্ছেন, এখানে গেমিং কিন্তু লেখাই আছে, গেমিং সিরিজের র্যাম, কিংসম্যানের মেড ইন তাইওয়ানের RAM, eight G B eight G B ষোলো জিবি হোয়াইট কালারের বত্রিশশো মেগাহার্জের র্যাম, প্রাইস রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা, মানে দুই হাজার দুই হাজার করে চার হাজার টাকা।
আচ্ছা।
এরপর আমরা এখানে যেই মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো আইগো সিরিজের একটি মাদারবোর্ড, এটা হলো B four fifty M D four plus. মাদারবোর্ডটা একটা ম্যাজিক দেখবেন, এই যে দেখেন এখানে র্যাম স্লট কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এবং গেমিং দেখেন, হিক্সিনটা দেখেন, হিক্সিন টিক্সিনগুলো দেখেন, এবং গ্রাফিক্সের এগুলো কিন্তু মেটাল, এগুলো ম্যাক্সিমামই কিন্তু এগুলো মেটাল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। চারটা। আচ্ছা আচ্ছা।
এবং এই জিনিসগুলো গেমিং দেখেন, এই যে এই এই ধরনের মাদারবোর্ড আপনি র্যাম স্লট চারটা যে কোনো ব্র্যান্ড কিনতে যাবেন বাজারে এগারো বারো হাজার টাকা নিচে পাবেন না।
হ্যাঁ,
তো এই যে হোয়াইট কালারের এই মাদারবোর্ডটি মাত্র ছয় হাজার আটশো টাকায় দিচ্ছে ভাই, মাত্র ছয় হাজার আটশো দিচ্ছে বলতে কি আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন সাত হাজার পাঁচশো, টেকনোলজি বিডি দিচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকায়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, র্যাম স্লট চারটা, হোয়াইট একটা মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড।
ছ হাজার আটশো টাকা।
বাট এই মাদারবোর্ডটা কিন্তু ঈদের পরে আর দিতে পারবো না এই দামে, কারণ ঈদের পরে অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে কোম্পানি যে দাম বাড়বে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা ঈদ উপলক্ষে জাস্ট দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয় হাজার আটশো টাকায়, তিন বছর ওয়ারেন্টি সহকারে হোয়াইট কালারের দারুণ এই মাদারবোর্ডটি, এটা এমআরপি দেওয়া আছে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি সহকারে গেমিং এই মাদারবোর্ডটি। এছাড়া আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছি ভ্যালু টপ ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এই ক্যাসিংটি নিয়ে আমরা প্রথমে বলেছি, এই ক্যাসিংটি দেখেন কতটা পাওয়ারফুল এবং কত সাতটা এআরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে দারুণ কিন্তু এই ক্যাসিংটি এক কথায় দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, আপনি আশেপাশের লোক দেখলেও প্রেমে পড়ে যাবে, এক কথায় এটা নিয়ে কারাকারি লাগিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত চমৎকার। অবশ্যই অবশ্যই।
এরকম একটা কিন্তু বর্তমানে মানে খুবই জোস একটা ক্যাসিং নিয়ে এসেছি, Revenger mini Revenger air box infinity seven A R G B fan সহকারে এবং এলইডি বাটন আছে, কালারগুলো চেঞ্জ হবে। দারুণ এই ক্যাসিংটি আপনারা পাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
এই ক্যাসিংটি আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে আট হাজার চারশো পাঁচশো টাকা নিচে পাবেন না, মাত্র আট হাজার টাকা আজকে রাখা হয়েছে। এবং যদি ব্ল্যাক কালার নেন তাহলে কিন্তু আরও দুইশো টাকা কমে যাবে, সাত হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ছিল মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকায় আপনারা পাচ্ছেন সাতান্নশো জি রাইজেন সেভেনের processor, four fifty gaming motherboard, full white build কিন্তু হোয়াইট কালারের একটি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালারের ষোলো জিবি র্যাম, এছাড়া একটা গেমিং ক্যাসিং এবং ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
দারুণ এই বিল্ডটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকায়। প্রফেশনাল বিল্ড, দাদাদের বিল্ড বলতে পারেন, সব কাজ করতে পারবেন।
দাদাদের বিল।
যারা কাজ শিখে দাদা হয়ে গেছেন এক কথায়, মানে গেমিং এর দিক দিয়ে বলেন, এডিটিং এর দিক দিয়ে বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং, রেন্ডারিং সব কাজে স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ,
এই বিল্ডের সাথে আপনারা জাস্ট ছয় হাজার আটশো টাকা অ্যাড করে বাইশ inch borderless I P S display, hundred hertz রিফ্রেশের white colour মনিটরটা নিলে চমৎকার একটা বিল্ড কিন্তু রেডি হয়ে যাচ্ছে আপনার জন্য। তো এই ছিল আজকে ভিডিওতে চারটা প্যাকেজ, চারটা প্যাকেজই অসাধারণ প্যাকেজ আমার কাছে মনে হয়েছে।
চমৎকার। হুম।
আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কি ধরনের ভিডিও চান, কেমন প্যাকেজ চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের বিস্তারিত আরও কিছু জানতে হলে ভিডিওতে না বুঝলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ সব কিছু আমরা বুঝাই দেবো। আপনারা অর্ডার করতে চাইলে আপনাদের পছন্দের জন্য যদি কোনো কনফিগারেশন থাকে বা আমার এই দিয়ে বিল্ড লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনার পছন্দের কনফিগার পাঠিয়ে দেবেন। প্রাইসে ম্যাচ করলে মার্কেট চ্যালেঞ্জ দাম হলে আপনি আমাদের কাছে এসে পিসিটি বিল্ড করে নেবেন ইনশাল্লাহ। সব দিক দিয়ে বলতে পারি আপনার সেল সার্ভিস ভালো পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠানো হয়। আর দোকানে এসে নিতে হলে চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপে। ভালো থাকবেন আপনারা, আপনাদের আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।